হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা প্রেষণা তত্ত্ব অর্থাৎ ম্যাকলেল্যান্ডের প্রেষণার সাফল্য লাভের তত্ত্ব নিয়ে আলোচনা করব, অ্যাচিভমেন্ট থিওরি। কী ধরনের প্রশ্ন আছে সেটা একটু দেখে নাও কি আসে। ম্যাকলেল্যান্ডের প্রেষণা তত্ত্ব ব্যাখ্যা করো এবং এর শ্রেণীকক্ষে প্রয়োগ আলো উল্লেখ করো। তো প্রথমে আমরা ম্যাকলেল্যান্ডের অর্থাৎ তত্ত্বে চলে যাব। অর্থাৎ ম্যাকলেল্যান্ডের মূল যে বিষয়, ম্যাকলেল্যান্ড বলেছে কোন ধরনের মানুষ সাফল্য বেশি পায়, এইটা বোঝাতে গিয়ে তার এই তত্ত্ব, সাফল্য লাভের তত্ত্ব, যে কোন ধরনের মানুষ বেশি সফল হয়। তো ও এইটা বলেছে যে ধরনের মানুষ যে ধরনের মানুষ লক্ষ্যের সম্মুখীন হতে পারে এবং ব্যর্থতাকে এড়িয়ে যেতে পারে, তার মধ্যেই সফলতা বেশি আসে। অর্থাৎ যে ধরনের মানুষ মাঝারি রকমের প্রতিদ্বন্দ্বিতা পছন্দ করে এবং নিজের ব্যর্থতাকে ভুলে যেতে পারে, ব্যর্থতাকে তারা তারা একটা জীবনের অঙ্গ হিসাবে মেনে নেয়, অর্থাৎ ব্যর্থতা থেকে কোনো কিছু শেখে, সেই ধরনের মানুষ তাড়াতাড়ি সফল হয়। তো তোমরা দেখো, আমরা ম্যাকলেল্যান্ডের তত্ত্বটি দেখাচ্ছি যে এই যে ম্যাকলেল্যান্ড তত্ত্ব, এটি তার গ্রন্থ অ্যাচিভিং সোসাইটি থেকে এই তত্ত্বটি নেওয়া। তিনি একটা তার এই তত্ত্বকে তিনি একটা গাণিতিক আকারে তুলে ধরেছেন। গাণিতিক আকার কীটা? N minus A C H, অর্থাৎ নিড অফ অ্যাচিভমেন্ট, বা N minus A C H এর অর্থ হচ্ছে সাফল্য লাভের প্রেষণা, অ্যাচিভমেন্ট মোটিভস বা নিড অফ অ্যাচিভমেন্ট এটাকে বলা হচ্ছে। তারপর কি বলা হচ্ছে? T S minus T A F. T T S T S বলতে টিএস বলতে বোঝাচ্ছে যে লক্ষ্যের সম্মুখীন হওয়ার প্রবণতা, অর্থাৎ কোনো কিছু লক্ষ্যের সম্মুখীন হওয়ার প্রবণতা, tendency to approach achievement goal. R T F মানে ব্যর্থতা এড়িয়ে যাওয়ার প্রবণতা, টেন্ডেন্সি টু অ্যাভয়েড ফেলিওর। এই যে মূল ইকুয়েশন, ম্যাথামেটিক ইকুয়েশন, এর ওপরেই কিন্তু তার তত্ত্বটি ঠিক মানে নির্ভর করছে। অর্থাৎ সে বলছে সেই ধরনের মানুষ সাফল্য লাভ আসবে বা সাফল্য লাভের প্রবণতা বেশি যার মধ্যে লক্ষ্যের সম্মুখীন হওয়ার প্রবণতা থাকে এবং সে খুব তাড়াতাড়ি ব্যর্থতা এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে তার মধ্যে, সেই ধরনের মানুষ কিন্তু বেশি সাফল্য লাভ পায়। এরপর আমরা চলে যাব, দেখো আমরা কিছু থিওরিটিক্যাল কিছু লেখার চেষ্টা করেছি, তোমরা একটু পড়ে নাও। আমরা এরপরে যে বিষয়ে মূল বিষয়ে চলে যাব থিওরির, এখানে লেখা আছে সাফল্য লাভের প্রেষণা যেসব ব্যক্তিদের মধ্যে দেখা যায় তাদের কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ যে ব্যক্তিরা বেশি সফল হয় তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য দেখা যায়, তোমরা একটু দেখো। এরা সব সময় মাঝারি প্রতিদ্বন্দ্বিতামূলক কাজ করতে ভালোবাসে। মাঝারি প্রতিদ্বন্দ্বিতা এখানে কেন একটা জিনিস হয়, মাঝারি প্রতিদ্বন্দ্বিতা হলে এখানে খুব কম ব্যক্তি বা খুব মানু খুব কম মানুষ আসে, অর্থাৎ বেশিরভাগ মানুষই, আমাদের হিউম্যান টেন্ডেন্সি একটা আছে, বেশিরভাগ মানুষ সহজ জিনিসের দিকে এগিয়ে যায়। সুতরাং এখানে একটা প্রতিযোগিতা কমে যাচ্ছে। প্লাস এখানে যখনই আমি এটা এই যে মাঝারি প্রতিদ্বন্দ্বিতা যাব, যখনই কোনো একটা চাকরির পরীক্ষায় যাব, কোনো একটা বিষয়ে যাব, তখন কিন্তু ভ্যাকান্সি বেশি থাকে, অথচ মানে এইসব বিষয় এইসব বিষয়গুলো মানুষের চাহিদা বেশি থাকে, তার জন্য ভ্যাকান্সি বেশি থাকবে, সুতরাং সফল হওয়ার প্রবণতা বেশি থাকে। তারপরে যে ব্যর্থতাকে খুব সহজেই এরা এড়িয়ে যেতে পারে এরা, অর্থাৎ এই যে চলার পথে, জীবনে চলার পথে যদি ব্যর্থতা হয়, অর্থাৎ এই বিষয়টি এরা পজিটিভ হিসাবে নেয়, এখান থেকে সে শেখে, এটাকেই আমরা, ঠিক আছে, এটাকে নিয়ে সে ঘোরপাক খায় না, এ একে জীবনের সব কিছু মনে করে না ব্যর্থতাটাকে, এখান থেকে ও একটা শিক্ষা নেয় এবং এই শিক্ষা থেকে কিন্তু সে খুব তাড়াতাড়ি সফল হতে পারে। এরপরের বৈশিষ্ট্য কি, এইসব ব্যক্তিরা নিজের দক্ষতার উপর খুবই আত্মবিশ্বাসী হয়, অর্থাৎ নিজের ওপর খুব কনফিডেন্স থাকে এদের, অর্থাৎ এরা ব্যর্থ হলেও এরা এরা হেরে যায় না, এদের নিজের প্রতি একটা বিশ্বাস থাকে, নিজের কাজের প্রতি একটা বিশ্বাস থাকে। এরপর হতে এরা কাজের ফলাফলকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ এরা দক্ষ হয়, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারে বলতে দক্ষ হয়। এ যদি চায় যে ঠিক আছে ব্যর্থ হয়, কিন্তু ওই কাজটাও ভালো পারে, নিয়ন্ত্রণ করতে পারে, কাজটাও ভালো করতে পারে। এরপর কি, এই ব্যক্তিরা যেসব কাজ করতে ভালোবাসে সেটি তার পেশার উপযুক্ত বলে মনে করে, অর্থাৎ প্যাশনকে প্রফেশন হিসাবে ধরে নেয় এই ব্যক্তিরা, অর্থাৎ সে যেটি করতে ভালোবাসে, যে করতে পারে সেটা, সেটাকেই সে সে ভবিষ্যতে পেশা হিসাবে নেয়। এর জন্য এদের মধ্যে সফলতা বেশি আসে, সাফল্য বেশি পায়। এই ব্যক্তিরা, এইসব ব্যক্তিরা প্রাথমিক স্তরে সাফল্য পেলে পরবর্তী স্তরে আরও কঠিন কাজ করতে ইচ্ছুক হয়, অর্থাৎ এইসব ব্যক্তির মধ্যে মানে আত্মসন্তুষ্টি কম থাকে, অর্থাৎ একটা সাফল্য তো পেয়েছি, কিন্তু পরবর্তী স্টেজে সে আরও কঠিন সমস্যার সম্মুখীন হতে খুব ভালোবাসে এরা, অর্থাৎ এরা সাফল্য লাভার লাভ করার পরে পরে এরা সন্তুষ্ট হয় না যে এটা নিয়েই সারা জীবন পড়ে থাকে না, সাফল্য পেলাম আমি সারা জীবন এখানেই থেকে গেলাম, এরকম হয় না। সে আরও ভবিষ্যতে কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে ইচ্ছা ইচ্ছে করে, এরা কঠিন ইচ্ছে যায়।
এর শিক্ষাগত, অর্থাৎ এই থিওরির শিক্ষাগত তাৎপর্য কী? শিক্ষক বা শিক্ষার্থীদের এমন লক্ষ্যমাত্রা স্থির করবেন যে যেখানে তাদের সফলতা পাওয়ার সম্ভাবনা থাকে। তারপর শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এমন মনোভাব গড়ে করবেন যা ভবিষ্যৎ জীবনের যে কোনো পরিস্থিতিতে কাজে লাগবে। শিক্ষক শিক্ষা ব্যর্থ হলেও ব্যর্থতার কারণগুলি চিহ্নিত করে সাহায্য করবেন। ব্যর্থতার কারণ, কেন ব্যর্থ, প্রচেষ্টা, অর্থাৎ সে হয়তো কাজ করেনি, ভালো পড়তে পড়াশোনা করতে পারেনি, এইগুলো তাকে চিহ্নিত করতে হবে শিক্ষককে। শিক্ষককে বোঝাতে হবে জীবনের সাফল্য ব্যর্থতা দুইয়ের অভিজ্ঞতাই সমান। অর্থাৎ এই যে সাফ সফল, সাকসেস অ্যান্ড ফেলিওর, এই দুটোরই সমান গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, এটা ছাত্রদেরকে বোঝাতে হবে। ব্যর্থতাকে সবসময় জীবনের অভিজ্ঞতা হিসাবে ধরা উচিত, এইটা ছাত্রদেরকে আমাদেরকে বোঝাতে হবে। এরপর ছাত্রদের মধ্যে ভুলের ভীতি কমাতে হবে। ভুলের ভীতি অর্থাৎ ভুল নিয়ে একটা একটা ভীতি থাকে, সেটা আমাদেরকে কাটাতে হবে। কঠিন সমস্যার খুব কঠিন সমস্যায় ভুল খুব স্বাভাবিক, অর্থাৎ একটা কাজ করতে গেলে, একটা কঠিন কাজ করতে গেলে ভুলটা খুব স্বাভাবিক জিনিস। অর্থাৎ ভুল আমাদেরকে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। এই ভুল হচ্ছে তার মানে আমি ঠিক জায়গায় আছি, অর্থাৎ আমার আমাকে লক্ষ্য স্থিরের দিকে আমি যাচ্ছি, অর্থাৎ যেদিকে আমার লক্ষ্য আছে সেদিকে আমি পৌঁছাতে পারবো। শিক্ষককে সব সময় সহজ থেকে কঠিন কঠিন হিসাবে পাঠদান করতে হবে, অর্থাৎ simple to complex complex known to unknown, এই বিষয় হিসাবে ছাত্র শিক্ষককে পড়াতে হবে। শিক্ষককে সবসময় সিম্পল টু কমপ্লেক্স অর্থাৎ সহজ থেকে কঠিন, নোন টু আননোন, জানা থেকে অজানা বিষয়ে যেতে হবে। তাহলে ছাত্ররা আরও মোটিভেট হবে, ছাত্ররা ওই কাজ ভালোবাসবে, ছাত্রের মধ্যে ওই প্রেষণা জাগবে, ছাত্ররা সফল হবে। তো thank you সবাইকে।